একটি ভিডিও ক্লিপ আমরা দেখে আসি, দেখি lamisa সেখানে আসলে কি।
না। আমি দেখলাম যে তাদের কথা শুনতাছি, আবার যাকে ভালোবাসি কষ্ট হয় আমার, তারপর আমি তাকে ছেড়ে দিলাম জানি সে ভালো থাকুক, আমার বাবা মাও খুশি থাকুক। তো এখানে দেখি যে সেও ভালো নাই, আমিও ভালো নাই, আমার বাবা মা অবশ্যই ভালো, কারণ আমার বাবা মাকে আশেপাশের মানুষ এরকম উসলে দিতেছে। আমার বাবা মা মানে মীমাংসা আসতে চায়, তারা বলে কেন আমার এক ইজ্জত আমি কয়জনকে দেখাবো, আমার ইজ্জত আমি একজনকে দেখাইছি, এটা কেমন বাবা মা? একটা বাবা মা তো চায় যে তার সন্তান জানি ভালো থাকে, আমি যদি তার সাথে সংসার করতে পারি, এখানে আমার বাবা মার কেন ই হয়, এটা আমি এই জিনিসটা আমি বুঝি না। আমার যে অন্য জায়গায় বিয়ে দিল, ওই জায়গায় যদি আমি ভালো না থাকি, ওই জায়গা থেকে যদি আমি এসে পড়ি তখন কেমন হবে? হ্যাঁ, আমার বাচ্চা ধরছিল, 2.5 মাস হয়েছিল, তারপর আমার ওষুধের মাধ্যমে এটা নষ্ট করে দিচ্ছে আমার বাবা মা। ভালো রাখতে পারবো না, না রাখবো, দরকার পড়লে আমি একবেলা না খেয়ে থাকবো, কষ্টে থাকবো, তারপর আমি ওর কাছে থাকবো। আমার যখন আমার বাবা মা বাসায় নিবে, যদি নাও মেরে ফেলে আমি সমাজে কিভাবে বাঁচবো? তখন তো বলবে এই মেয়ে এত বারবার করে চলে গেছে, চলে যাওয়ার পরে এখনো টিকতে পারে না, সবাই তো বলবে এত বারবার করে যা লাভ কি হলো, তুই কি কিছু করতে পারলি? আর যদি মারা ফেলে তো মরেই গেলাম। আমার যে সম্মানটা যে পর্যায়ে চলে গেছে, এই সম্মানকে কখনো উঠে আসবো? এই সম্মানটাকে কেউ দিতে পারবো? তারা আশেপাশের মানুষের কথা শুনে আমার উপরে এত অত্যাচার করে, আমারও তখন মন চায় যে আরও তো সবার বাবা মা আছে, তারা মেয়েদের ভালো মন্দ বুঝে, মানে মেয়েদের কাছে জিগায় যে তুমি কি চাও। একটা বাবা মা তো চায় যে তার সন্তান ভালো থাকুক, তাহলে আমি যদি ভালো থাকি তাদের কি অসুবিধা? তা আমাকে তো একটা বার বলতে পারতো যে তুই কি চাস, তুই তোর কথা আমি আমার কথা একবার শুনতো, তারপরে কি বলতো। কিন্তু আমার কোনো কথা শুনেই না, তাদের যা মন চায় তাই করে, আর আশেপাশে মানুষ বুদ্ধি দেয় তাদের কথা শুনে। কিন্তু আমি যে তার মেয়ে, আমি যে কথা বলবো আমার কথাতে পাত্তাই দেয় না, তখন তো আমার অনেক কষ্ট লাগে যে আমি তার মেয়ে হয়ে আমার কথা যে শুনে না। নিজেই যদি বাঁচতে না পারি, যে যদি নিজেই মারা যায়, তাহলে আমি মান সম্মান দিয়ে তখন কি করবো? আর আমার যত কষ্ট হোক আমি ওরা ছাড়াবো, ওরে ছাড়ানোর জন্য আমার যা করতে হবে আমি তাই করবো, আমি অপেক্ষা করবো ওর জন্য। আমি কেমন হয়ে গেছি, আমি যে থাকতে পারবো না, কেন থাকতে পারবো না? এখন যদি আমার বাবা মাকে যদি আল্লাহ যদি একদম নিচে নামিয়ে দেয়, আল্লাহ চাইলে কি না পারে, আল্লাহ গরিবকে ধনী বানাইতে পারে, ধনীকে গরিব বানাইতে পারে। যদি আমার বাবা মার কাছে দেওয়া হয় তাহলে আমি আত্মহত্যা করবো। আর আত্মহত্যার জন্য আমার বাবা মা আর আমার খালু আজগর আর আজগরের ছেলে ফাহিম, এই সবগুলা ব্যক্তি দায়ী থাকবে না। আমি আবেগ দিয়ে বলতাছি না, আমি বিবেক দিয়ে বলতাছি না, আমি আবেগে বলতাছি না আঙ্কেল।
যে তুমি মনে হয় সুস্থ নাই, তুমি মনে হয় আবেগের মধ্যে কথা বলতেছো।
যে পুরুষ আমার জন্য জেল খাটতে পারবে সে পুরুষ অবশ্যই আমাকে ভালোবাসে। ভালোবাসলে তো আর এখানে মানুষই দেখে না যে কার কি আছে না আছে, এগুলো দেখলে তো মানে সম্পদকে ভালোবাসা হলো, তাকে ভালোবাসা হলো না। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ওকে জানি বাই করতে পারি, ওর সাথে সংসার করতে পারি। আমি sohagকে মুক্ত করার জন্য আমার যা যা করতে হবে তাই করব। আমার যদি ওকে মুক্ত করার জন্য যদি আমাকে যদি সেফ কাস্টডিতে যা যদি করতে হয় তাও আমি খাটতে রাজি আছি। ফাহিম থানায় এসে না বলে যে এই মেয়েরা দরকার পড়লে আমার বউরে আমি তালাক দিয়ে না ওরে বিয়ে করবো, এটা কেমন কথা? আমার কষ্টের কথা মানুষে বললে হয়তো মানুষ একটু বুঝবে যে না এই মেয়েটা কষ্টে আছে। না, কোনো মানুষই কোনো সমাধানের মাধ্যমে নিয়ে আসে নাই, কারণ আমার বাবা টাকা দিছে, টাকা দিয়ে তাদের মুখ বন্ধ করে রাখছে, মানে আমার বাবার কথাই শুনছে তারা।